ফাইট্টা যায়, বুকটা ফাইট্টা যায়।
এই সংসার আর আমার ভালো লাগছে না, এই ভাতারের ঘর আর করতে ইচ্ছে করছে না।
ও ভাবি।
হ্যাঁ, ক।
ভাই কি বাড়ি আছে?
না গো, কাজে গিয়ে।
কাজে গিয়েছে?
হ্যাঁ।
তাহলে এখানে বসে একটু গল্প করি।
আচ্ছা বসো, তুমি কি মন করে লাগো?
এই যে আর কি মনে করবো, দেখছি ভাবি একা একা বসে, তাই একটু আসলাম।
এখনো রান্না বাড়া হয়নি, তুমি এখন দেখছি। আচ্ছা তাহলে খেয়ে দিয়ে নে, রান্না বাড়া খেয়ে নে।
আচ্ছা ঠিক আছে। ভাবি।
হ্যাঁ, কও।
আজকে তো সে বুড়ো মান্নান বাড়ি নেই, চলো আমরা ওই পাশে যে গল্প করি, এসো।
ভালোবাসায় দুটি প্রাণী রং ছড়া।
ভাবি, আমি কিন্তু তোমার নিয়ে চলে যাবো, তা ছেলে পিলে বলে আমি নিতে পারবো না।
ও তো আমার সোনার চান ছেলে, ও খেয়ে যাওয়া যায়?
তাহলে আমার সাথে তুমি প্রেম করলে কেন?
আমার স্বামী আমার উপরে অত্যাচার করে, এই ভাত কাপড় সাপড় দেয় না, এই জন্য তোমার সাথে আমি প্রেম করেছি।
আচ্ছা ভাবি, তোমার সাথে প্রেম যখন করেছি তাহলে বাচ্চাটাও নিয়ে যেন।
আচ্ছা ঠিক আছে, আমার স্বামী আসলে রান্না বান্না করতে হবে, তুমি এখান থেকে চলে যাও ভাইয়া।
আচ্ছা ভাবি, তাহলে তুমি থাকো, আমি চলে গেলাম।
আচ্ছা ঠিক আছে, যাও।
ভালোবাসা ভালো লাগাই।
বাড়ির সুন্দরী বউ থাকলে যা হয়, যুবকদের আনাগোনা চলে।
বাপ্পির মা।
হ্যাঁ, বলো।
রান্না বাড়ার কি অবস্থা?
এ তো এখনো হয়নি।
এখনো রান্না হয়নি, এই কাজ কাম করে আসলাম। দুপুরবেলায় খাবো, খাওয়ার তো পার হয়ে যাচ্ছে। রান্না বান্না না হলে খাবো কি?
তো তোমার তো খাই খাই করো তুমি সারাদিন।
কাজ কাম করি, জ্বালা তো বোঝো না, বাড়ি থাকো টের তো পাও না। এক গ্লাস পানি খাওয়াও।
তাই না?
পানির ভিতরে ময়লা, পানি খাওয়া যায়?
খাও না, খালি বলো তো নিয়ে খাও, দাও এখন কিন্তু।
তাই না? গরু খাতে দিয়েছো?
ও দিলাম।
তো দেখি কিরকম খাওয়াইছো। কিরকম খাওয়াইছো দেখি, গরুর পেট সব খালি, আর নেন্দে খালি কেন? হ্যাঁ?
খেয়ে নিয়েছে।
অনেক খেয়ে নিয়েছে, এই নেন্দে এই রয়েছে, এইটাই নেই, ওইটাই নেই, নেন্দে খালি কিছু।
এই গায়ে তো এজন্য বেশি খেয়েছি, আর এই দেখো এজন্য কম খেয়ে।
ও, গায়ে করে যদি বেশি খেয়েছো, তোমারও ভাতা দুটো তিনটে লাগে না? বাড়ির ভিতর দিয়ে পিঠা আবদান করছে কিসের জন্য এত ঘন ঘন?
তোমার মতো বউ আমার দরকার নেই।
তুমি এমনিতেই তুমি পরকিয়া করো, আমি মাঝে সাঝে জানি। তা তোমার আমি রাখবো না, তোমার বাপ মার ডাক দাও, আমি তোমার সাতকাট করাই দেবো। আমার ছেলে থুয়ে তুমি যে নাঙের সাথে প্রেম করো, তুমি ওই নাঙের সাথে চলে যাও। সংসারের প্রতি কোনো মন নেই, খাওয়া দাওয়া ঠিক মতো তুমি টাইমে দাও না, কাপড় চোপড় ধোও না, গরুগুলো গা গোসল দাও না, গোলটাও এখনো পাট করেনি। দরকার নেই, তোমার আব্বার কাছে ফোন দিচ্ছি, তোমার আব্বা আসলে তুমি চলে যাবে। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আব্বা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ বাপ, আমি ভালো আছি, তুমি ভালো আছো তো?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আমার সংসারে অশান্তি লেগে গিয়েছে বাপ, আপনার মেয়ে নিয়ে মনে হয় আমার ঘর সংসার হবেন না। আপনি আসেন আমাদের বাসায়, এসে বিস্তারিত শুনে যান।
কেন বাপ, কি সমস্যা?
সব কথা ফোনে বলে বোঝানো যাবেন না আপনার, আপনি আমার বাসাতে আসেন।
তাহলে বাপ, আজকে তো আমি আসতে পারছি না, কাজের চাপ রয়েছে, তাহলে কালকে আসবানে।
গ্রামের মোড়ল মাতব্বর যারা যারা আছে আপনার জানা শুনো, সবাইকে নিয়ে আসবেন। আমি ফয়সাল্লা একদিনে সেরে দেব।
তুমি বাবা অত মাথা গরম কি জন্য করছো? আমি তো আসতে চাইছি, আমি এসে নি, একটা সমাধান তো হবেই।
আচ্ছা ঠিক আছে, আপনি তাহলে আসেন আগামীকাল সকাল সকাল আসবেন কিন্তু, এসে আমার এই ঝামেলাটা মিটাবেন, আমার আর ভালো লাগছে না। রাখছি তাহলে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মেয়ের মাও যেরাম, মেয়েও সেরাম, পারা যায় না নিয়ে। আমিও যেরকম ওর মান নিয়ে জ্বলছি, জামাইটাও এরকম জ্বলছে। দে, এর একটা সমাধান করতে হবে, তাহলে কালকে যাবানে।
ভাবি, ভাই আজকে বলো ভাই নেই, ভালো একটা সুযোগ পাইছি। ভাবি দেখো দি। দরজাও লাগছে না।
দরজা লাগাই এখন কি করছে রে, কিছু বুঝলাম না তো, যাই যে দেখি। আরে আল্লাহ, ধরে ফেলিস আজ হাতে নাতে, হাতে নাতে ধরে ফেলিস।
এই যে মাফ করে দাও।
কোনো মাপ হবে না তোর, কোনো মাপ হবে না।
ভাই, ভাই।
তোর আব্বা ফোন দিছি, কোনো মাপ হবে না।
ভাই,
কোনো মাপ নেই, কোনো মাপ নেই।
ভাই, মাফ করে দেন ভাই।
মাফ করে দাও।
তুই মাগি ভালো না, তোকে নিয়ে ঘর সংসার করা যাবে না। দুইজনেরই আজকে বিয়ে দিয়ে দেবো। তোকে আজ বেঁধে রাখবো, তোর আব্বা আসছে, একদিনও সময় হয়নি আর তোর। তোর বাপের বাড়ি যাওয়ার পরে তোর যা ইচ্ছা তুই তাই করবি। চল আজ তোকে খবর আছে। আসুক তোর আব্বা, তোর সাথে আর সংসার আমার নেই। শাড়ি দিয়েই বেঁধে দেবো, শাড়ি দিয়েই বেঁধে দেবো।
আরে রে বন্ধু, এই জায়গায় থাকবি আইস। আমি গ্রামের লোকজন ডেকে নিয়ে আসবো, নিয়ে এসে এর একটা বিচার আচার নিয়ে কোনো মাপ নেই তোদের, কোনো মাপ নেই। আর তো আগে খালি মেরে নি, ইচ্ছা করে মেরে নি আগে।
যেরকম মারবি তোর তো মাছ এখন ধরে মারি। তোর বাড়ি ছিল তো আমার আগে তো কবি না, কি ঠাট্টা দিলে দেখো দিন।
তুই আমার বউর ধরে মারছিস আমার বাড়ি এসে? খুবই শোক। এখন আমার বউ রয়েছে, এখন ছাড়াছাড়ি হয়নি। আর দুদিন যাক, তারপরে তুই যা করিস করবি, আমার সামনে মারিস না তুই। দেবে লাগে খোপা দে খাবার তুমি, খোপা দে সবাই। তোদের এর বিজি কাজ করবো আমি, গ্রামের মোড়ল মাতব্বরে ডেকে নিয়ে আসি। আমার আইজ কেউ ঠেকাতে পারবে না। রাখবো না মাগি তো, তোর সাথে আর ঘর সংসার করবো নাই। ছেলেটা খেতে চলে যাবি।